হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। আজকের যে ঘটনাটি হবে, ঘটনাটি একটা বিলের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। শীতের শেষে এক রাতের কথা। পূবালি বাতাস ফুরফুর করে বইছে, বিলের জলে মৃদু ঢেউ খেলছে। আকাশ সেদিন মেঘলা, তাই জোছনার কোনো চিহ্ন নেই। চারদিকে থমথমে অন্ধকার। চারু মাঝি তার ছোট্ট ডিঙ্গি নিয়ে বিলের মাঝখানে এসে থেমেছে। চারুর ডিঙ্গিটি তার জীবনের চেয়েও প্রিয়। এই ডিঙ্গি আর বিলের মাছ, এই নিয়েই তার সংসার। চারুর পৈতৃক ভিটাবাড়ি বলতে কিছুই নেই। ভিটেটিটুকু আর বাপ ঠাকুরদার শেখানো বিলের মাছ ধরা। মাছ ধরা তার কাছে শুধু পেশা নয়, এটি তার নেশা। আজ তার মনটা ভালো নেই। সারাদিন জাল ফেলে একটাও মাছ পায়নি। শেষ রাতে আরেকবার চেষ্টা করার জন্য বিলের এই মাঝখানে এসে ডিঙ্গি ভাসিয়েছে। চারুর ডিঙ্গিটি বর্মান বিলের মাঝখানে ভাসছিল। এই বিলের নাম বর্মান বিল কেন তা কেউ জানে না। এই বিল নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে, যার মধ্যে অন্যতম হলো এখানে একটি দত্তের বাস। এই দত্ত নাকি বিলের আশেপাশে সব গ্রামকে রক্ষা করে। চারু বিলের অবশ্য এই ধরনের গল্প বিশ্বাস করে না। সে বলে, বাপ ঠাকুরদা এই বিলের মাছ ধরে সংসার চালিয়েছে, কই কোনোদিন তো কিছু দেখেনি, এগুলো সব গাঁজাখুরি গল্প। চারু ডিঙ্গি থেকে জাল ফেলতেই দেখল বিলের অন্য পারে একটি ছোট আলো দেখা যাচ্ছে। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো জেলে ভাই এসেছে, কিন্তু বিলের এই অংশে রাতে কেউ আসে না। এই দিনটা বর্মান বিলের সবচেয়ে গভীর ও বিপদসংকুল। এখানকার জল অনেক কালো। চারু জাল গুটিয়ে ফেলল। আলোটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। চারু ভয়ে কাঁপতে লাগলো। সে তার জীবনের অনেক সময় এই বিলে কাটিয়েছে, কিন্তু এমন কিছু সে আগে দেখেনি।
আলোটা ডিঙ্গির কাছাকাছি এলেই চারু দেখল এটি একটি মশাল। মশালটি একজন দৈত্যাকার মানুষের হাতে। মানুষটার সাদা শরীর লোমে ঢাকা, তার চোখ দুটি জ্বলজ্বলে লাল, তার চুল মাটিতে লুটাচ্ছে। চারুর মুখ দিয়ে কোনো কথা বের হলো না। সে শুধু দেখল যে মানুষটি ডিঙ্গির দিকে তাকিয়ে আছে। চারু কিছুতেই তার চোখ থেকে দৃষ্টি সরাতে পারছিল না। তার মনে হচ্ছিল যেন কেউ তার শরীর থেকেই সব শক্তি চুষে নিচ্ছে। চারুর ভয় দেখে দত্তটি হাসতে লাগলো। তার হাসিটি ছিল ভয়ঙ্কর। চারু কোনো মতে মাথা ঘুরিয়ে তাকাতেই দেখল ডিঙ্গিটা ধীরে ধীরে অন্যদিকে ভেসে যাচ্ছে। চারু আর ডিঙ্গিটিকে থামাতে পারল না। সে দেখল যে মশালটি তার হাতে দূরে চলে যাচ্ছে। তার মনে হলো যে কোনো এক অজানা জগতে চলে যাচ্ছে। চারু চোখ খুলতেই দেখল সে একটা পুরনো বটগাছের নিচে শুয়ে আছে। তার ডিঙ্গিটি বটগাছের পাশে বাঁধা। বটগাছের পাশে একটা কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরটা ছিল কুঁড়ে ঘরটা দেখে মনে হলো শত শত বছরের পুরনো। চারু বুঝতে পারছিল না সে কোথায়। এই বিলের আশেপাশে তো এমন কোনো বটগাছ নেই। সে দেখল কুঁড়ে ঘরের সামনে সেই দৈত্যাকার মানুষটি বসে আছে। চারু ভয়ে আর কোনো নড়াচড়া করতে পারল না। দত্তটি চারুর দিকে তাকিয়ে বলল, ভয় পেও না চারু, তোমার কোনো ক্ষতি করব না। চারু ভয় পেয়ে বলল, তুমি কে? দত্তটি বলল, আমি এই বিলের দত্ত। এই বিলের নাম বর্মান বিল, আর আমি বর্মা। তোমার নাম কি চারু? চারু ভয় পেয়ে বলল, হ্যাঁ। বর্মা চারুকে নিজের পাশে বসতে বলল। চারু ভয়ে ভয়ে তার পাশে বসল। বর্মা বলল, তোমাকে দেখে আমার মনে হলো তোমার মনটা ভালো নেই, তাই তোমাকে সাহায্য করতে চাই। চারু বলল, আমি সারাদিন চেষ্টা করেও একটা মাছও পাইনি। বর্মা বলল, জানি, কারণ আজ এই বিলের কোনো মাছ ছিল না। চারু অবাক হয়ে বলল, কেন? বর্মা বলল, এগুলো আমার গোপন রহস্য। এই বিলের জলকে আমিই নিয়ন্ত্রণ করি। বর্মা চারুকে একটি পুরনো কাঁথার টুকরো দিল। কাঁথার টুকরোটি দেখে মনে হলো কোনো শত বছরের পুরনো কাপড়। বর্মা বলল, এই কাপড়ের টুকরোটি নাও, যখন তোমার বিপদ হবে তখন এই বিলের জলে ফেলে দেবে, এটি তোমাকে সাহায্য করবে। চারুর কাঁথার টুকরোটি নিয়ে তার ডিঙ্গিতে উঠে বসল। সে দেখল যে ডিঙ্গিটি ধীরে ধীরে বিলের মাঝখানে ভেসে যাচ্ছে। বর্মা তাকে বলল, আবার এসো চারু, মাথা নাড়ালো। চারু বাড়ি ফিরে তার স্ত্রীর কাছে সব ঘটনা খুলে বলল। তার স্ত্রী সুহাসিনী প্রথমে বিশ্বাস করল না, কিন্তু কাঁথার টুকরোটি দেখে তার ভয় হলো। সে বলল, এটি নিশ্চয় কোনো জাদু, আমাদের এর থেকে দূরে থাকা উচিত। চারু বলল, যদি এটি কোনো জাদু হয় তাহলে এটি আমাদের সাহায্য করবে। সুহাসিনী আর কোনো কথা বলল না। পরদিন চারু কাঁথার টুকরোটি সঙ্গে নিয়ে মাছ ধরতে গেল। সারাদিন অনেক চেষ্টা করেও সে একটা মাছও পেল না। চারুর মনটা খারাপ হয়ে গেল। সে হতাশ হয়ে কাঁথার টুকরোটি বিলের জলে ফেলে দিল। সঙ্গে সঙ্গে বিলের জল কালো হয়ে গেল। চারু দেখল বিলের মাঝে হঠাৎ করে অনেক মাছ এসে জড়ো হয়েছে। চারু জাল ফেলে অনেক মাছ ধরল। তার মন খুশিতে ভরে উঠল। চারু প্রতিদিন মাছ ধরার আগে কাঁথার টুকরোটি বিলের জলে ফেলত। কাঁথার টুকরোটি জাদুতে সে প্রতিদিন অনেক মাছ পেত। চারুর সংসারের অভাব দূর হলো। চারু তার ডিঙ্গিতে করে মাছ বিক্রি করত। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। একদিন চারু মাছ ধরতে গিয়ে দেখল বর্মা বিলের মাঝখানে বসে আছে। চারু তার ডিঙ্গি থেকে নেমে বর্মার কাছে গেল। বর্মা বলল, কেমন চলছে তোমার জীবন? চারু বলল, সব তোমার দয়া। বর্মা বলল, তোমাকে এটি কথা একটি কথা বলতে চাই। এই কথার টুকরোটি ক্ষমতা সীমিত, একদিন এর জাদু শেষ হয়ে যাবে। চারু বলল, তাহলে আমি কি করব? বর্মা বলল, যখন কাঁথার টুকরোটি জাদু শেষ হয়ে যাবে তখন তুমি তোমা আমার কাছে আসবে, আমি তোমাকে একটি নতুন জিনিস দেব। চারু মাথা নাড়ালো। চারুর জীবন ভালোই চলছিল। সে অনেক টাকা রোজগার করতে লাগলো। তার স্ত্রী সুহাসিনী তাকে বলল, আমাদের আর মাছ ধরার দরকার নেই, এই টাকা দিয়ে আমরা একটি দোকান খুলে বসি। চারু বলল, ঠিক আছে। তারা একটি দোকান খুলল। দোকানের ব্যবসা খুব ভালো চলতে লাগলো। চারুর মনে হলো তার আর মাছ ধরার দরকার নেই। সে কাঁথার টুকরোটি কাঁথার টুকরোটির কথা ভুলে গেল। একদিন সুহাসিনী কাঁথার টুকরোটি দেখতে চাইল। চারু যখন এটি বের করে দেখল তখন তার মনে পড়ল যে সে অনেক দিন এটি ব্যবহার করেনি। সে কাঁথার টুকরাটি বিলের জলে ফেলে দিল। বিলের জল কালো হয়ে গেল। সুহাসিনী অবাক হয়ে দেখল। চারু বলল, এটি আমাদের ভাগ্য ফিরিয়ে দিয়েছে। সুহাসিনী বলল, এটি আমাদের ভাগ্য নয়, এটি তোমার ভাগ্য। চারু তার স্ত্রীর কথা শুনে অবাক হলো।
চারু আর মাছ ধরতে গেল না, সে দোকানের ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। কাঁথার টুকরোটি তার কাছে একটি সাধারণ কাপড়ের মতো হয়ে গেল। একদিন তার দোকানের আগুন লেগে গেল। দোকানের সব মালপত্র পুড়ে ছাই হয়ে গেল। চারু আর তার স্ত্রী খুব কষ্ট পেল। তাদের কাছে কোনো টাকা ছিল না। চারু আবার মাছ ধরতে গেল, কিন্তু সে কোনো মাছ পেল না। তার মনে পড়ল কাঁথার টুকরোটি কথা। সে কাঁথার টুকরোটি বিলের জলে ফেলে দিল, কিন্তু এবার কোনো জাদু হলো না। কাঁথার টুকরোটি বিলের জলে ভেসে উঠল। চারু কাঁথার টুকরোটি হাতে নিয়ে দেখল, এটি একটি সাধারণ কাপড়ের টুকরো। চারু হতাশ হয়ে পড়ল। তার মনে পড়ল বর্মার কথা। সে সিদ্ধান্ত নিল যে বর্মার কাছে যাবে। সে ভিত ডিঙ্গিতে করে বর্মার কাছে গেল। বর্মা তার জন্য অপেক্ষা করছিল। বর্মা চারুকে দেখেই বলল, তোমার কাছে কি আর কোনো জাদু নেই? চারু বলল, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। বর্মা হাসল, তার হাসিটা ছিল দুঃখের। বর্মা বলল, মানুষের মন বড়ই অদ্ভুত। যখনই তাদের সব থাকে তখন তারা তাদের সাহায্যকারীকে ভুলে যায়। বর্মা চারুকে একটি নতুন জিনিস দিল। সে ছিল সেটি ছিল একটি পুরনো গাছের ছাল। বর্মা বলল, এই গাছের ছালটি তোমাকে সাহায্য করবে, কিন্তু মনে রাখবে এর ক্ষমতাও একদিন শেষ হয়ে যাবে। চারু গাছের ছালটি নিয়ে আবার গা মাছ ধরতে গেল। গাছের ছালটি জাদুতে সে আবার অনেক মাছ পেল। চারুর জীবন আবার আগের মতো হয়ে গেল। কিন্তু এবার সে বুঝতে পারল যে তার জীবনের সব সাফল্য শুধু এই গাছের ছালের জন্য নয়। সে বুঝতে পারল যে তার জীবনের সাফল্য হলো তার নিজের কাজের জন্য। সে মাছ ধরতে, কারণ এটি তার পেশা। সে পরিশ্রম করত আর তার পরিশ্রমের ফল সে পেত। বর্মা তাকে বলল, তোমার জীবনের ভাগ্য শুধু তোমার পরিশ্রমের উপর নির্ভরশীল। চারু বুঝতে পারল যে বর্মা তাকে তার জীবনের শিক্ষা দিয়েছে। বর্মা অদৃশ্য হয়ে গেল। চারু আর কখনো তাকে দেখল না। সে বুঝতে পারল যে বর্মার দেওয়া জাদু কোনো জাদু নয়, এটি ছিল শুধু তার মনের শক্তি। চারু এখন আর মাছ ধরে না। সে তার দোকানের বসে গল্প বলে। তার গল্প শুনে অনেক অবাক হয়, আবার অনেকে হাসে। কিন্তু চারু তাদের বলে, এই গল্পের মাধ্যমে সে নিজের জীবনকে বুঝতে পেরেছে। গল্পের সমাপ্তি। চারু শুধু চারু এখন একজন বৃদ্ধ মানুষ।
তার চুলের রং সাদা হয়ে গেছে, তার গায়ের চামড়া কুঁচকে গেছে। সে প্রতিদিন সকালে তার ডিঙ্গিতে করে বিলের মাঝখানে যায়, কিন্তু মাছ ধরার জন্য নয়, সে যায় শুধু বিলের জল দেখতে। বর্মার বিল এখন আগের মতো শান্ত নয়। এখানে অনেক জেলে মাছ ধরতে আসে, কিন্তু তারা কেউ চারুর মতো অভিজ্ঞ নয়। চারু তাদের বলে, এই বিলের জল বড় গভীর, এখানে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি ফল পাবে। চারু এখন বুঝতে পারে যে বর্মা তাকে শুধু একটি গল্প দেয়নি, সে তাকে জীবনবোধের একটি মূল্যবান শিক্ষা দিয়েছে। সে এখান থেকে আর কথার টুকরো বা গাছের ছালের ওপর নির্ভরশীল নয়, সে তার নিজের ক্ষমতার উপর নির্ভরশীল। চারু এই গল্পটি বর্মার বিলের লোককথা হয়ে গেছে। অনেকেই বলে যে বর্মার বিলের ভূত কোনো ভূত নয়, সে একজন শিক্ষক। সে মানুষকে তাদের নিজেদের জীবন সম্পর্কে জানতে সাহায্য করে। সো দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।